চার বিলিয়ন ডলারের মালিক হয়েও বিশ্বের সবচেয়ে কৃপণ নারীকে নিয়ে আজকের ভিডিও। দর্শক, যার কিপটিমির স্টোরি শুনলে বেশ মজা পাবেন এবং তাকে কেন ডাইনি বলা হতো এসব বিষয় উঠে আসবে ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ করবেন না। হেট্টি গ্রিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে তিনি ওয়াল স্ট্রিটের ডাইনি এবং বিশ্বের সবচেয়ে কৃপণ নারী নামে পরিচিতি পান। হয়তো ভাবছেন হেট্টি গ্রিন অভাবে পড়ে কৃপণতা করতেন, আসলে একেবারেই তেমনটা নয়। নিজের এবং কারো বেলায় তিনি এক পয়সাও খরচ করতে চাইতেন না। তিনি এতটাই মিতব্যয়ী ছিলেন যে শীতকালে গরম করার খরচ বাঁচাতে একমাত্র কালো পোশাক পরতেন। তার এই পোশাকটিও ছিল জরাজীর্ণ। আরেকটা লজ্জার কথা কি বলবো, এই মহিলা ষোলো বছর বয়সে যে অন্তর্বাস কিনেছিলেন সেটি জোড়াতালি দিয়ে শেষ বয়স পর্যন্ত পরেছেন।
यही नहीं, अभी और सुनिए।
একদিনের ঘটনা, তার ছেলে নেড গ্রিন পায়ে চোট পান। হেট্টি এতটাই কৃপণ ছিলেন যে তিনি ছেলেকে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করার চেষ্টা করেন। শেষ পর্যন্ত ব্যয়বহুল চিকিৎসা না করানোর কারণে নেডের পা কেটে ফেলতে হয়। এই ঘটনার পর থেকে তিনি সবচেয়ে কৃপণ মা হিসেবেও স্বীকৃতি পান। নিজের খাবারের জন্য তেমন খরচ করতেন না তিনি, যদিও তার স্বামীও ছিলেন এক ধনাঢ্য ব্যবসায়ী যার টাকার কোনো অভাব ছিল না, কিন্তু হেট্টি একেবারেই খরচ করতে চাইতেন না। তিনি এত বড় কোম্পানি চালাতেন, অথচ নিউ ইয়র্কের কোনো ব্যাংকে অফিস না রেখে সাধারণ পাবলিক লাইব্রেরিতে বসে কাজ করতেন, কারণ সেখানে আলোর খরচ লাগত না। এমনকি তিনি তার নিজের খাবারের জন্য অতি সামান্য পরিমাণ অর্থ ব্যয় করতেন এবং সর্বদা কম খরচে চলার চেষ্টা করতেন। মুদি দোকানের অবশিষ্ট কেক এবং ভাঙ্গা বিস্কিট খেতেন এবং প্রতিদিন তার কুকুরের জন্য একটি ফ্রি হাড় পাওয়ার জন্য দোকানির সাথে ঝগড়া করতেন। তিনি মাত্র দুই সেন্ট নামে একটি পাই খেয়ে বেঁচেছিলেন বহুদিন। সাবান খরচ বাঁচানোর জন্য তার পোশাক যখন অতিরিক্ত ময়লা হয়ে যেত তখনই শুধু ময়লা অংশটুকুই ধুয়ে নিতেন। হেট্টি গ্রিন তার কৃপণতা এবং কঠোর জীবনধারার কারণে নানা বিতর্কের জন্ম দিয়েছিলেন। তবে তার এই মিতব্যয়িতার মাধ্যমে তিনি বিশাল এক সম্পদ তৈরি করতে পেরেছিলেন। ধারণা করা হয় তার মৃত্যুর সময় তার সম্পদের পরিমাণ ছিল একশো থেকে দুশো মিলিয়ন ডলার, যা আজকের বাজারে প্রায় চার বিলিয়ন ডলারের সমান। তার কঠোর আচরণ এবং আর্থিক সফলতা অনেক পুরুষ বিনিয়োগকারীর জন্য হুমকি হয়ে দাঁড়ায়। এই কারণেই তাকে ওয়াল স্ট্রিটের ডাইনি নামে ডাকা হতো। হেট্টির পরিবার তিমি শিকারের ব্যবসা, শিপিং এবং রিয়েল এস্টেটের মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করেছিল। ছোটবেলা থেকেই তিনি ব্যবসা বাণিজ্যের প্রতি আগ্রহী ছিলেন। মাত্র ছয় বছর বয়সে তিনি পরিবারের অ্যাকাউন্টস পড়তে শুরু করেন এবং তেরো বছর বয়সে পারিবারিক বিনিয়োগের দায়িত্ব নিতে শেখেন। আঠারোশো পঁয়ষট্টি সালে হেট্টির বাবা এবং চাচা মারা যান। এর ফলে তিনি প্রায় সাত দশমিক পাঁচ মিলিয়ন ডলারের বিশাল সম্পত্তির উত্তরাধিকারী হন। তবে সেই সম্পদকে তিনি আরও বহুগুণে বাড়িয়ে তুলেছিলেন। তিনি তার মূলধনকে bond, real estate, railway share এবং ঋণে বিনিয়োগ করতেন। যেখানে বেশিরভাগ নারী সামাজিক ও পারিবারিক কাজে সময় ব্যয় করতেন, হেট্টি তার সময় এবং মেধা ব্যয় করতেন আর্থিক হিসাব এবং বাজার বিশ্লেষণে। অন্য বিনিয়োগকারীরা যেখানে ঝুঁকিপূর্ণ ব্যবসায় লাভের আশায় ঝাঁপিয়ে পড়তেন, হেট্টি সেখানে দীর্ঘমেয়াদী এবং নিরাপদ বিনিয়োগে বিশ্বাসী ছিলেন।
তিনি রেলওয়ে শেয়ার, সোনা এবং নগদ অর্থে বিনিয়োগ করতেন। তখন আমেরিকার অর্থনৈতিক অবস্থা খুব খারাপ ছিল। এখানেও দক্ষতার সাথে বাজিমাত করেছিল এই মহিলা। শেষ কথা কি জানেন, উনিশশো ষোলো সালে একাশি বছর বয়সে হেটি গ্রিনের মৃত্যুর পর তার বিশাল সম্পদ দুই সন্তান নেড এবং সিলভিয়া গ্রিনের মধ্যে ভাগ হয়ে যায়। তারা কখনোই তার মায়ের মতো ছিলেন না। ধীরে ধীরে এই সম্পদ বিলাসী জীবনযাত্রার মাধ্যমে শেষ করে ফেলেন। তবে তার মেয়ে তার মায়ের রেখে যাওয়া সম্পদ থেকে কিছুটা খরচ করেছিলেন হাসপাতালের জন্য। সুপ্রিয় দর্শক, এবার বলুন, নিজে এত কষ্ট করে কিপটেমি করে সম্পত্তি জড়িয়েছেন আর সেই ধন সন্তানরা উড়িয়ে দিল। অ্যান্ড্রিউ কার্নেগি বলেছেন, সম্পদ আপনার অহংকারের ক্ষুধা নিবারণের জন্য নয়, বরং আপনার নিজের ক্ষুধা এবং অন্যদের ক্ষুধার নিবারণই এর মূল উদ্দেশ্য।